তিরিশ বছর হয়ে গেছে সুদের ব্যবসা করো, আর ছাড়বা না বান্দা। হ্যাঁ, আজকে তিরিশ বছর তোমার ঘরে রঙিন টেলিভিশন চলে, প্রতিদিন নাচ গান, নর্তকীর ছবি, জেনা ব্যভিচারের দৃশ্য, ছেলে মেয়ে স্ত্রী কন্যা দেখতেছে। ভাইয়া কথা বাকি থাকলে বাইরে গিয়ে বলো, বাইরে চলে যাও, দুজন যাও, বাইরে যাও। এটা ফালতু কথা কার বেটা, তুমি চেনো না আমারে মিয়া, গাফেল আমি পছন্দ করি না। বহুত মানুষ বসতে পারতেছে না, তোমার কথা বাকি থাকলে তুমি যাও, আর দুইটা মানুষ বসবে এখানে। জি বাপ, আমি খুব সাংঘাতিক মানুষ, আমার হিসাবটাই আলাদা। প্রত্যেকটা মিনিট আমাদের জিন্দিগির অংশ এটা। গাফলতের এই জিন্দিগি কখনোই শেষ হবে না, খামখেয়ালি কি কখনোই শেষ হবে না? কি আশ্চর্য কথা! সারাক্ষণ সারাক্ষণই কি কথা, সারাক্ষণই দুষ্টামি, সারাক্ষণই হাসি, ধাক্কাধাক্কি, মোবাইল, নাচ গান, এটা কোনো জিন্দিগি হলো মিয়া? মানুষ তো কিছুক্ষণের জন্য ভাবে, মাঝে মধ্যেও তো ভাবা উচিত একটা মানুষ যে হায় কি করছি, হায় কি করছি। আমি তো একেবারে প্রত্যেক দিন আলহামদুলিল্লাহ নিয়মিতই ভাবি যে আমার আর কি কি কাজ বাকি, কি কি রইল। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করলাম, যুবক ভাইদের, তোমাদেরকেও শক্ত কথাই শুনতে হইব, ফিরতে হবে, একজন একজন করে হোক। আমার তিরিশ বছরে যদি একজন করে তিরিশ বছরে তিরিশ জন নওজোয়ানও বদলায়, আর এই একজনের চোখেও কোনোদিন পানি পড়ে, আল্লাহর বন্দিগিতে ফিরে আসে, আশা করা যায় আল্লাহ চাইলে আমাকে তো এই বরকতে মাফ করে দিবে। কিন্তু আমি শুধু বলেই যাব, সবাই সবার মতো খামখেয়ালি করবে, এটা আমি মানি না। আমার এই তবিয়ত শক্ত, আমি সারাক্ষণ টর্চ লাইটের মতো চোখ ঘুরাই, যতক্ষণই বয়ান করি নজর ঘুরাই চারদিকে। গাফেল মানুষ আল্লাহ তাআলা নিষেধ করছে কোরআনে, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। বন্ধু আমার, গাফেল হবেন না। নবীকে বলছে, নবীকে, যে নবী চব্বিশ ঘন্টা আল্লাহর ইবাদত করতেন তাকে পর্যন্ত আল্লাহ আবারও বলছেন আপনি গাফেল হইয়েন না। তিনি গাফেল হইছে কখন? হ্যাঁ, নবীজি প্রতিদিন দুই ঘন্টা গাফেল থাকতেন, অমনোযোগী থাকতেন আল্লাহর থেকে, কল্পনা করা যায়? তবুও বলছেন আল্লাহ ওয়ালা তাকুম মিনাল গাফিলিন ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা। আল্লাহ বলে, যার অন্তর আমি আল্লাহর স্মরণ থেকে গাফেল, আপনি বন্ধু তার সাথে বসবেন না, এমন ফালতু মানুষের লগে বইবেন না। সাত ঘন্টা বেটা তোর লগে হাঁটলাম, তুই একটাবার আল্লাহর নাম নিলি না। আসর নামাজ, মাগরিব, এশা, তিন ওয়াক্ত নামাজের টাইম চলে গেল, তুই একবারও বললি না আসর মাগরিব এশা না, কোনো নামাজ না, আল্লাহ খোদা কোনো কিছু, শুধু আড্ডা, শুধু হাসি, শুধু ঠাট্টা, শুধু মস্কারি, শুধু বেডি, শুধু মোবাইল, শুধু ছবি, শুধু ছবি, এইটাই করে সাত ঘন্টা পাঁচ ঘন্টা যার সাথে চলার কারণে তোমার জীবন থেকে চলে গেল। এটা ফালতু লোক বেটা, এটা বাজে ছেলে বেটা, অসভ্য, এটা হাইওয়ান বেটা, এটা তুমি তার সাথে চলবা কেন বেটা? মানুষ এত ফালতু হয় কিভাবে? মানুষ এত গাফেল হয় কি? মানুষের বিশ্রাম দরকার, তো বিশ্রাম কি আমরা নেই না? বিশ্রাম কি আলেমরা, ওলামারা, আউলিয়ারা কেউ নেয় না? মানুষের বিনোদন দরকার, তো হালাল স্ত্রী আছে না? মানুষের হাসি খুশি আনন্দ দরকার, তো হালাল বন্ধু, নেককার বন্ধু, বাচ্চা কাচ্চা অথবা নিজের একান্ত জন আছে না? তাইলে এটা কেমন কথা, এটা কেমন আড্ডা, এটা কেমন বন্ধুত্ব, এটা কেমন ফ্রেন্ড, এটা কেমন একসাথে চলা যে একজন আরেকজনকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আল্লাহ নিষেধ করছেন, ওয়ালা তুতিয়া, এমন অপদার্থের লগে বসবেন না, এমন ফালতু মানুষের সাথে বসবেন না আপনি। নবীজিকে নিষেধ করছেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহাহু। আল্লাহ তাআলা বলছেন, হে নবী, দিবানিশি আপনি তাদের সাথে থাকবেন যারা সকাল সন্ধ্যায় সর্বদাই আমার সন্তুষ্টির জন্য আমি আল্লাহ তাআলার জিকির, আমার বন্দিগি এবং আমাকে ডাকে, আমাকে নিয়েই ব্যস্ত থাকে, তাদের সাথে চলবেন। কোরআনে আল্লাহ বলছে তাদের সাথে উঠা বসা করবেন। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। কোরআনুল কারীমের চার নম্বর পারা, তিন নম্বর সূরা, সূরাটার নাম সূরায়ে আলে ইমরান। এই সূরার দুইটি আয়াত ছিয়ানব্বই সাতানব্বই আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি। যেহেতু এখন হজ এবং কোরবানি এটারই মৌসুম, হজের মাস, এবং সামনে আমাদের জন্য কোরবানিও। হজ্জের মৌসুমে ওলামায়ে কেরাম, মসজিদের খতিব সাহেবগণ, মাহফিলের বক্তা ওয়াইজগণ এই মৌসুমে যখনই বয়ান করে স্বাভাবিকভাবে হজ্জের উপরে, কোরবানির উপরে আল্লাহর বান্দাদেরকে বয়ান করে, কথা বলে। কারণ শীত সিজনে যখন আমাদের অঞ্চলে ব্যাপক মাহফিল হয়, বড় বড় সম্মেলন হয়, মাহফিল হয়, স্বাভাবিকভাবে আমাদের দেশে তো শীত মৌসুমের ওই পাঁচ মাস, চার পাঁচ মাস প্রতিদিন বড় বড় বিশাল বিশাল সম্মেলন হয়। আলহামদুলিল্লাহ অনেক বক্তারা বয়ান করে, ইন্তেজামও বড় হয়, দুই চার পাঁচ দশ লাখ টাকা খরচ করে বড়সড় আয়োজন হয়। কিন্তু ওই সময় যেহেতু হজ্জের মৌসুম থাকে না, স্বাভাবিকভাবে কোরবানি, হজ এই নিয়ে আলোচনা তেমন একটা হয় না হয় না এই সময়টাই জন্য ওলামায়ে কেরাম রমজানের পর থেকে কোরবানির আগ পর্যন্ত বেশি হজের বয়ানের উপরে আল্লাহর বান্দাদেরকে উৎসাহিত করে, যাতে করে মুসলমানের ভিতরে প্রেরণা জাগে, উৎসাহ জাগে আল্লাহর ঘর জিয়ারতের, আল্লাহর ইবাদত পালনে। মনে রাখতে হবে একটা বিষয়, মানুষ মাত্রই স্বাভাবিকভাবে অর্থ, টাকা জমিয়ে রাখা, টাকা খরচ নিজের একান্ত প্রয়োজন ছাড়া অন্য কাজে খরচ করতে চাওয়া, এটা মানসিকতাটা কম। মানুষ স্বভাবজাতভাবেই মানুষের মধ্যে কিছুটা কৃপণতা, কারো কম কারো বেশি, কিন্তু এটা মানুষের মধ্যে থাকে। এই জন্য কোরআনুল কারীমের মধ্যে ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় আল্লাহর দেওয়া সম্পদ থেকে খরচ ব্যয়, এটার প্রতি প্রচণ্ডভাবে গুরুত্ব আরোপ করা হয়েছে। কারণ মানুষ স্বাভাবিকভাবে আল্লাহর পথে খরচ করতে চায় না।